দুঙ্গার হাতে যখন brazil ছিল সেই বড়াডুবির সময়, এর পরপরই যখন স্যার তিতের হাতে brazil টিম এসে পড়লো, মোটামুটি বলা যায় brazil একটা উড়ন্ত ফর্মে ছিল, মোটামুটি ভালোই করতেছিল। তো দুইটা বিশ্বকাপে বড়াডুবির কারণে নকআউট পর্ব থেকে আউট হয়ে যাওয়ার কারণে স্যার তিতে নিজে থেকেই রিজাইন করে চলে গেল। তো এই রিজাইনের পরই ব্রাজিলের অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। আর মাঝে তো কয়েকদিন দিনিজ নেওয়ার পর মোটামুটি ছয় মাসে ব্রাজিলকে একদম পচাই দিত। তারপর মোটামুটি এডনাল্ডো রদ্রিগেজের পছন্দে আসলো dorival জুনিয়র, যে মোটামুটি একজন লিজেন্ডারি কোচ। সে তার সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়েছে, কিন্তু তার সামর্থ্যই সীমিত। সেই সীমিত সামর্থ্যের কারণেই ব্রাজিলের আজ এই অবস্থা। এত বড় ব্যবধানে বিশ্বকাপ কোয়ালিফায়ারে তারা কখনোই এত ব্যবধানে হারে নাই, যা আজকে ঘটল। তো এখন মূল আলোচনার বিষয়টা হচ্ছে dorival জুনিয়র খুব সম্ভবত খুব তাড়াতাড়ি স্যাক হয়ে যাবেন। তো নেক্সট কোচ কে হতে যাচ্ছে ব্রাজিলের, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। তো এখানে বেশ কিছু নাম আসতেছে। একটা নাম হচ্ছে ফিলিপে luis, একটা কার্লো Ancelotti, আর একটা হচ্ছে Jorge jesus. তিনজন তিনজনের মধ্যে আমি প্রথমেই আলোচনা করতে চাই ফিলিপে লুইসকে নিয়ে। আচ্ছা, ফিলিপে luis তার কোচিং ক্যারিয়ার মাত্রই শুরু করেছেন, বলতে গেলে শুক্রে শুক্রে আট দিন হয়েছে, এইরকম একটা অবস্থা। তো তিনি অলরেডি ইতিমধ্যে বলে দিয়েছেন যে যদি তার কাছে কোনো অফার আসে brazil টিমের কোচিং করানোর জন্য, তাহলে তিনি করাবেন না, কারণ তিনি তার একটা প্ল্যানিং অনুযায়ী যেতে চান, মানে তার ক্যারিয়ারটাকে বেটার করতে চান। তো ওই ক্ষেত্রে তো আর কোনো অপশন নাই উনি, তো ওনাকে বাদ দিলাম। তো কার্লো Ancelotti কার্লো Ancelotti মোটামুটি আমরা সবাই চিনি, রিয়াল মাদ্রিদের বর্তমান ম্যানেজার। তো ওনার স্ট্র্যাটেজি কী আর ব্রাজিলের বর্তমান কোচের স্ট্র্যাটেজি কী? ব্রাজিলের বর্তমান কোচের আমার চোখে পড়ে নাই ওইরকম কোনো স্ট্র্যাটেজি আছে dorival জুনিয়রের, তবে কার্লো Ancelotti স্ট্র্যাটেজি আছে, মোটামুটি ভালোই খেলে, প্রত্যেকটা ম্যাচ বের করে নিয়ে আসতে পারে। একজন কোচের মেইন দায়িত্বটা কী থাকে সেইটা আগে দেখতে হবে। একজন কোচের তো দায়িত্ব শুধু খেলার মাঠে না, ড্রেসিং রুম থেকে শুরু করে প্লেয়ার সিলেকশন এভরিথিং থাকে একজন কোচের আন্ডারে। এই ক্ষেত্রে Carlo Ancelotti always good, always good. আমি বেস্ট বলবো না, কেননা ওনার স্ট্র্যাটেজিটা হচ্ছে ওই যে পুরোনো আমলের, আধুনিক ফুটবলের সাথে এখনও যায় না। এইটা আমার মতামত। অনেকেই হয়তো বা গালি দিবে, কারণ পনেরোটা ইউসিএল আছে তাদের মাদ্রিদে, তার মধ্যে অলরেডি পাঁচটা পাঁচবার total as a manager U C L জিতছে কার্লো Ancelotti. তো তাকে তো আর খারাপ বলে না, আমি খারাপ বলতেছি না, বাট বিষয়টা হচ্ছে এইরকম যে উনি ওই যে পূর্ণ স্ট্র্যাটেজিতে খেলে, ম্যাচ ঠিকই বের করে নিয়ে আসে, কিন্তু মেইন সমস্যাটা হচ্ছে এই পুরনো দাসের খেলা দিয়ে brazil টিমকে উনি আদৌ কতদূর নিয়ে যেতে পারবেন। আমার কাছে মনে হয় ওই লাস্ট মোমেন্টে তিতের আমলে যেরকম হয়েছে, উনিও ওই পুরনো আমলের স্ট্র্যাটেজিতে ধরা খাইছেন, ইনিও ধরা খাবেন যদি ফর্চুনেটলি ব্রাজিলের কোচ হয়ে যান। তো আমার কাছে মনে হয় কার্লো Ancelotti অপশন হবেন, তবে বেস্ট অপশন হবেন এইটা আমি বলবো না, কারণ ওই স্ট্র্যাটেজির কারণে উনি যদি জাস্ট ওনার স্ট্র্যাটেজি একটু আধুনিক ফুটবলের সাথে রূপায়ণ করতে পারেন, তাহলে বলা যায় যে ব্রাজিলকে নতুন কিছু দিতে পারবেন, ব্রাজিলকে তাদের ষষ্ঠ বিশ্বকাপ জেতাতে পারবেন বা নেক্সট কোপাতেও ভালো কিছু করাতে পারবেন। থার্ড অপশন Jorge jesus, উনি কীরকম? আমার মতামত অনুযায়ী আমি বলবো Jorge jesus best হবে, কেননা উনি আল হিলাল হয়ে কাজ করতেছে বর্তমানে। তো আল হিলালের বর্তমান অবস্থা কি? উনার স্ট্র্যাটেজি আমি বলবো পুরনো নয়। কেন পুরনো নয়? কারণ উনি যেই স্টাইলে খেলান অনেকটাই মিডফিল্ড বেসড, এইটি বর্তমান আধুনিক ফুটবলের সাথে যায়। মিডফিল্ড বেসড ফুটবল স্ট্র্যাটেজি এটা হচ্ছে আধুনিকতার সাথে আছে। মানে প্রত্যেকটা প্লেয়ার, আপনার টিমে এগারোটা প্লেয়ার আছে, এগারোটা প্লেয়ারের কন্ট্রিবিউশন থাকবে, এই স্ট্র্যাটেজিতে উনি বিশ্বাসী। আর এই কারণে আল হিলাল সাকসেস পাচ্ছে। এখন আল হিলাল ক্লাব কি ছোটো? এশিয়ার সেরা ক্লাব ভাই, আল হিলাল এশিয়ার সেরা ক্লাব। তো ওই ক্লাবকে আপনি শুরু করে দেখবেন কেমনে? সম্ভবই না। ক্লাবটাকে উনি মোটামুটি একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে গেছেন। তো ওনার ওই যে ডিফারেন্ট স্টাইলের স্ট্র্যাটেজি, মানে আধুনিক ফুটবলের সাথে যায়, ওই স্ট্র্যাটেজির কারণে যেহেতু আল হিলালকে কিছু দিতে পারছেন, আমার কাছে মনে হয় ব্রাজিলকে উনি দেওয়ার মতো অনেক কিছু আছে যদি হয় আসলে। তো আদৌ brazil কী করবে সেটাই এখন দেখার বিষয়, নাকি আবার dorival জুনিয়রকে রেখে দিবে। আমি এই ভিডিও যখন তৈরি করতেছি তত সময় পর্যন্ত dorival জুনিয়র এখনও স্যাক হয়নি। তো দেখেন আগে স্যাক হয় কি না, স্যাক হলে কাকে, Ancelotti না Jorge jesus, কে আসবে না অন্য কেউ আসতেছে, দেখার বিষয়। সেই সাথে ব্রাজিলকে তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। যদি তারা তাড়াহুড়ো করে আরেকজন কোচ নিয়োগ দেয় তাহলে হয়তোবা খারাপ কিছুই হতে পারে। তো একটু সময় নেক, এখন মোটামুটি তিন চার মাস আছে, এই সময়টা নেক, নিয়ে তারপর একজন লং টার্ম একজন কোচের হাতে তুলে দেখ যার রেকর্ড ভালো, কারণ আনএক্সপিরিয়েন্সড কাউকে দিয়ে লাভ নাই। তো তখন হয়তোবা ডিফারেন্ট কিছু পাবে আবার brazil, brazil তাদের পুরনো ছন্দে ফিরে আসবে। তো তাদের জন্য শুভকামনা রইল। তো আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।